হযরত হুদ আলাইহিসসালাম তার জাতির লোকদের বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তোমরা তো মিথ্যা উদ্ভাবক। হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে এর জন্য কোনো প্রতিদান চাই না। আমার প্রতিদান কেবল তার কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন। তাহলে কি তোমরা বুদ্ধি খাটাবে না? গোত্রপতিরা তার কথা বিশ্বাস করতে অস্বীকৃতি জানিয়ে নবী হুদকে উপহাস করেছিল এবং তাকে বোকা ও মিথ্যাবাদী বলে অভিহিত করেছিল। তার জাতির মধ্যে যারা অবিশ্বাস করেছিল তারা বলল, আমরা তোমাকে বোকামিতে দেখছি এবং আমরা তোমাকে মিথ্যাবাদীদের একজন বলে মনে করি। নবী হুদ আলাইহিসসালাম উত্তর দিলেন, হে আমার সম্প্রদায়, আমার মধ্যে বোকামি নেই, বরং আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে একজন রাসূল। আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের বাণী পৌঁছে দেই এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত উপদেষ্টা। তাহলে তোমরা কি আশ্চর্য হচ্ছ যে তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের মধ্য থেকেই একজন ব্যক্তির মাধ্যমে একটি উপদেশ এসেছে যাতে সে তোমাদের সতর্ক করে? আর স্মরণ করো যখন তিনি তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে উত্তরাধিকারী করেছিলেন এবং তোমাদের দেহের আকারে ব্যাপকভাবে বৃদ্ধি করেছিলেন। অতএব আল্লাহর অনুগ্রহ স্মরণ করো যাতে তোমরা সফলকাম হতে পারো। হযরত হুদ আলাইহিসসালামের বাণীর প্রতি মানুষের বিরোধিতা সত্ত্বেও তিনি ধৈর্যশীল এবং দৃঢ় ছিলেন। তিনি তার সম্প্রদায়কে কেবল আল্লাহর ইবাদতের জন্য আত্মনিয়োগ করতে উৎসাহিত করেন এবং তিনি তাদেরকে কেয়ামত সম্পর্কে সতর্ক করেন। তিনি জানান, মহান আল্লাহ সেদিন সবকিছু ধ্বংস করে দিবেন এবং প্রতিটি আত্মাকে পুনরুত্থিত করবেন পৃথিবীতে তাদের কাজ ও বিশ্বাসের হিসাব নেওয়ার জন্য। অতঃপর তারা তাদের ভাইকে উপহাস করে জিজ্ঞাসা করে, হে হুদ, তুমি কি বলো যে আমরা মারা যাওয়ার পর এবং মাটিতে পরিণত হওয়ার পর আমরা পুনরুত্থিত হব? নবী হুদ আলাইহিসসালাম উত্তর দিলেন, হ্যাঁ, তোমরা কিয়ামতের দিন ফিরে আসবে এবং তোমাদের প্রত্যেককে তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তারা বিদ্রুপ করে বলল, কত অদ্ভুত হুদের দাবি। হযরত হুদ আলাইহিসসালাম শেষ দিবসের কথা এবং মহান আল্লাহর ক্ষমাশীলতার কথা তাদের বিস্তারিত বলেন। তারা হযরত হুদ আলাইহিসসালামের সমস্ত কথা শুনেছিল, কিন্তু তবুও আদ জাতি সত্য গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল। মহান আল্লাহ বলেন, আর তার সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিরা যারা অবিশ্বাস করেছিল এবং শেষ দিবসের সাক্ষাৎকে অস্বীকার করেছিল, অথচ আমি তাদের পার্থিব জীবনে বিলাসিতা দিয়েছিলাম, তারা বলল, এ তোমাদের মতোই একজন মানুষ, তোমরা যা খাও সে তাই খায় এবং তোমরা যা পান করো তা পান করে। আর যদি তোমরা তোমাদের মতোই একজন মানুষের কথা মেনে নাও তাহলে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। সে কি তোমাদের প্রতিশ্রুতি দেয় যে যখন তোমরা মারা যাবে এবং মাটি ও হাড়ে পরিণত হবে তখন তোমাদেরকে আরও একবার বের করা হবে? তোমাদেরকে যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে তা কত দূরে, কত দূরে। জীবন তো কেবল আমাদের পার্থিব জীবন, আমরা মরি এবং বাঁচি, কিন্তু আমাদের পুনরুত্থিত করা হবে না। সে তো একজন মানুষ বই নয় যে আল্লাহর উপর মিথ্যা রচনা করেছে এবং আমরা তাকে বিশ্বাস করব না। অতএব যখন তাদের মধ্যে অবিশ্বাস ছড়িয়ে পড়ল তখন হুদ আলাইহিসসালাম অবিশ্বাসীদের প্রতি তার প্রচার বন্ধ করে দিলেন এবং মহান আল্লাহর দিকে সাহায্য প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমাকে মিথ্যা বলেছে। তিনি ডাকলেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিলেন, শীঘ্রই তারা সত্যিই অনুতপ্ত হবে। ধারাবাহিক আপডেট পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।